ত্রিশ জন রোহিঙ্গা নারীকে বিয়ে করলেন বাংলাদেশি ত্রিশ জন আলেম। গতকাল বিকালে রাজধানীর বিভিন্ন মাদ্রাসায় মিয়ানমারের নির্যাতিত মুসলমান হাফেজা তরুণীদেরকে ত্রিশ জন মাদ্রাসা পড়ুয়া আলেমের সাথে বিয়ে করার খবর পাওয়া গেছে। মাদ্রাসার নিজস্ব খরচে ও মহরে ফাতেমী ধার্য করে সম্পূর্ণ ইসলামী রীতিনীতি মেনে এ বিয়ে সম্পন্ন হয়েছে বলে জানা যায়। যারা রোহিঙ্গা এসব হাফেজাদের বিয়ে করেন তারা সবাই মাওলানা ও কর্মক্ষম। তাদের একজনের সাথে কথা বলে জানা গেছে, তারা সম্পূর্ণ মানবিক দৃষ্টিকোণ থেকে ও ইসলামী বিধানকে সমুন্নত রাখতে সর্বোপরি অন্যান্য তরুণদের হৃদয়ে আগ্রহ সৃষ্টির লক্ষ্যেই এ বিয়ে করে। এই খবরটি ইউএসই ব্রাউজার থেকে পাওয়া গেছে। আরও নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।